Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার। শুক্রবারের সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল, তো এখন মোটামুটি ঠিক আছি। আর আজকে বানাচ্ছি লুচি ঘুগনি। এই যে দেখো লুচি বানাচ্ছি, এটা তেল গরম করেছি। এই যে দেখো এইগুলো বানানো হয়েছে, এখনও এইগুলো বানানো হয়েছে, এখনও ওখানে আছে, বানাবো, ঠিক আছে। আর ঘুগনি আমার হয়ে গেছে, তো দেখাচ্ছি ঘুগনি হয়ে গেছে। আজকে রাতের মেনু হচ্ছে লুচি আর ঘুগনি। অনেক করতে হবে। লুচি মানে আমি 1 কিলো ময়দার লুচি বানাই, মানে লুচি আর ঘুগনি বিশেষ করে আমার ছেলেমেয়েরা এতটাই পছন্দ করে, মানে বলার মতো নয়। ওদেরকে ভাত না দিলেও চলবে, কিন্তু লুচি ঘুগনি যদি তুমি সবসময় দাও, ওরা লুচি ঘুগনি খেয়েই থেকে যাবে। তো এই জন্য অনেকটা করেই বানিয়ে রাখি। আজকেও হয়ে যাবে, আবার কালকে সকালেও হয়ে যাবে লুচি কিছু থাকলে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো কত লেচি কাটা আছে, আর ওগুলো বানানো হয়েছে, কিছু কিছু করে বেলছি, এই যে কিছু কিছু করে বেলছি আর ভাজছি। ওখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলার জায়গা নেই, একদম শর্টেজ জায়গা, তো সেই জন্য এইখানেই বেলে নিচ্ছি, কিছু কিছু করে বেলে নিয়ে তারপরে ভাজছি। দেখো মোটামুটি শেষ হয়ে গেছে, আর এই কটাই আছে। আর আমি প্রথমে যা ভেজেছি ভেজেছি, বাকি তারপরে কে ভাজছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমাদের নতুন রাঁধুনি ভাজছে, আর এই যে আমার বড় মেয়ে হেল্প করছে, তুলে তুলে দিয়ে আসছে।
हेल्पर
Helper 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 helper. এই যে দেখো কে বানাচ্ছে পুরি। আরে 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 আরে,
और बस इतना सही अच्छी।
বাপরে বাপরে বাপরে,
इतना सारा पसीना।
আরে কত ভাজছে, কেমন লাগছে ভাজতে গিয়ে?
এইটা কথা পাতলা ছিল বলে।
ওরা ভাজছে, হয়েই গেছে বাস। আর আমার তো ঘুগনি হয়ে গেছে বললাম। এবার আমি ভিডিও বানাবো, রেডি হই আমি, রেডি হচ্ছি। হ্যাঁ দেখো একবার মুখটা এদিকে, না ও কি ধরে যাবে মুখ দেখালে।
হাই গাইস বলে দাও, হাই গাইস।
আরে আর খালি গায়ে আছি।
এত তোমার বডি দেখাচ্ছে না, वैसे भी তোমার ফ্যামিলি প্যাকেট কেন?
ঠিক আছে, পুরি ভাজছি ওইটাই দেখাচ্ছি। रंग हो कब से राधा, मिलन में फिर क्यों बाधा। চলো হয়ে গেছে, তো চলো এবার আজকে লুচি হয়ে গেল। অনেক দিন থেকে ছেলে মেয়েরা খাবে খাবে করছিল, তো বানানোই হচ্ছিল না। অ্যাকচুয়ালি আগে আগে দু একদিন ছাড়া ছাড়াই বানাতাম, এখন আর অনেক দিন পরে বানালাম আজকে। সেই কবে বানিয়েছিলাম মনেই নেই। হ্যাঁ, ও আমার হাজব্যান্ড খেতে চায় না, তো সেই হিসাবে তেলের জিনিস খেতে চায় না অতটা, সেই জন্য আর বানাই না। তো যাই বা হোক, চলো এবার আমি রেডি হই।
মুড়ি নিয়ে
হ্যাঁ দেখেছো, এই যে লুচি, একটুখানি লুচি খাবে, তারপরে রাত্রে ওই মুড়ি চাপা দিয়ে আর কি, মুড়িটা চাপা দেবে। তো যদিও আমিও খাবো একটুখানি মুড়ি, ঠিক আছে? ভালো দেখে মুড়ি নিয়ে আসবে একটা, ঠিক আছে?
আমি মুড়ি খাবো না, আমি সির্ফ রোটি।
তো চলো এবার আমি রেডি হই, ভিডিও করব, তারপরে আসছি তোমাদের কাছে। ওকে চলো রেডি হয়ে আসছি। একটা আজকে একটা সুন্দর দেখে শাড়ি পরবো। হ্যাঁ সোনিয়া?
हाँ
হ্যাঁ চল।
फिर ऐसे করবে লা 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 লা,
লা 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 লা। চলো আসছি।
फिर सपनों में फूलों की बरसात হবে और तुम ऐसे हाथ ला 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 ला।
তোরা যদি একটুখানি হেল্প কর। তো এই দেখো পুরি ভাজা হয়ে গেছে, আর এখানে এই যে দেখো লুচি, এই সরি এখানে ঘুগনি, আর এটা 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 দেখো কালকের জন্য তুলে রেখেছি। আমার তো একটু বেশি বেশি না করলে হয় না, এটা কালকের জন্য তুলে রেখেছি, এটা আজকে রাত্রে হবে। আর এই দেখো তেলটা বেঁচে গেছে অনেকটা, তেলটা থাক, এটা কালকে একটু ফ্রেঞ্চ ফ্রাই করে নেব, আলু ফ্রাই, ঠিক আছে? তো চলো এবার রেডি হই আমি। রেডি হয়ে আমার লাইভও করা হয়ে গেল। আর দেখতে পাচ্ছি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা এইখানটা কেমন কেমন লাগছে বুঝেছো? লাইটটা চালু করি ধরো। এই যে দেখো এই শাড়িটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। এবার খেতে বসবো, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে আর ছেলেরও খাওয়া হয়ে গেছে, এবার আমি আর আমার দুই মেয়ে খাবো, ঠিক আছে? তো চলো। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যে হয়। আমার হাজব্যান্ড শুয়ে পড়েছে ওই ঘরে, আর এরা খট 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 করতেই চলেছে, করতেই চলেছে। এক্ষুনি উঠবে, উঠে চেঁচামেচি করবে। তোরা কি যে করিস তার ঠিক নেই। আরে কাটুরি নিতে হবে না, এমনিই খাবে। ওখানে থালা আছে রে, থালা ওখানে আছে। তো চলো খাবার বাড়ি, ঠিক আছে? যে দেখো খেতে বসছি, লুচি আর ঘুগনি সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমাদের তিনজনের বাকি আছে।
इस कटोरी में दे दो बस।
ইস কাটুরি মে ঠিক আছে, আমি ওই থালাটাই নিয়ে নেবো, তোরা ওইটাই নে। আর একটু তোলা আছে, ওটাও মনে হয় নিতে হবে। তো চলো খেয়ে নি।